আপনারা শুনে অবাক হবেন এই তথ্য হয়তো অনেকেই জানেন না আমেরিকান সরকার শুধুমাত্র গাজার উপরে হামলা করার জন্য ইসরাইলি সৈন্যদেরকে এক বছরে সাহায্য করেছে বাইশশো কোটি মার্কিন ডলার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগ মুহূর্তে এটা একটা তার নির্বাচনী ইশতেহার ছিল ইহুদিদের সাপোর্ট পাওয়ার জন্য সে ইহুদি ইসরাইলিদেরকে সাথে নেওয়ার জন্য বলেছে যা আমি যদি ক্ষমতায় যেতে পারি তাহলে গাজাকে আমি একটা মৃত্যু পরিণত করব এবং গাজাকে জ্বালিয়ে পুড়ে ছাই বানায় দেব ঘিন্না সাদে কন্যা ওরা গাজাকে ছাই বানাতে চেয়েছে আল্লাহ তালা ওদের রাষ্ট্রকে জ্বালিয়ে পুড়ে ছাই বানিয়ে দিয়েছে ক্যালিফোর্নিয়ার দিকে একটু তাকান লস অ্যাঞ্জেলেসের দিকে তাকান অবস্থাটা হয়েছে কি আপনারা শুনে অবাক হবেন এই তথ্য হয়তো অনেকে জানেন না আমেরিকান সরকার শুধুমাত্র গাজার উপরে হামলা করার জন্য ইসরায়েলি সৈন্যদেরকে এক বছরে সাহায্য করেছে কোটি কোটি মার্কিন মার্কিন ডলার ডলার তারা সহযোগিতা করেছে ক্যালিফোর্নিয়া থেকে আমেরিকার সরকার সাহায্য করেছে শুধুমাত্র ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করার জন্য চিৎকার দেখো নৌজুদার আরো নৌজুদাহ আর একদিনে আল্লাহ যে দাবানল জ্বালিয়ে দিয়েছে না একদিনে ক্ষতি হয়েছে পাঁচ হাজার কোটি মার্কিন ডলার এটা তো শেষ হয়েছে আজকের তথ্য পেলাম যে এই পর্যন্ত প্রায় দুইশো বিলিয়ন মার্কিন ডলারের চাইতে বেশি ক্ষতি হয়ে গেছে বলে পৃথিবীর সমস্ত প্রযুক্তি ব্যবহার করে ওরা আগুন নেবাতে পারছে না দাও দাও করে জ্বলতেছে সে আগুন এমন ভাবে জ্বলতেছে যে আগুন কি দিয়ে আপনি নেভাবেন কত প্রকারের তারা গ্যাস বিভিন্ন প্রকারের কালারিং আপনার গ্যাসগুলো ব্যবহার করতেছে এটাকে নির্বাপন করার জন্য কন্ট্রোলে আনার জন্য পারছে না একদিকে আগুন জলে পাশে সমুদ্র কিন্তু আগুন জলার সাথে সাথে এমন বাতাস চলছে যে বাতাস আগুনের টুকরাগুলোকে এক বাড়ি থেকে নিয়ে আরেক বাড়িতে ঢুকাই দিচ্ছে এক বাড়ি থেকে আরেক বাড়িতে ঢুকাই দিচ্ছে এই যেন মনে হচ্ছে আবাবিল দিয়ে যেমন আল্লাহ রাবুল আলমিন কাবাগর ধ্বংসকারীদেরকে টুকরা টুকরা করে দিয়েছিলেন এক একটা আগুনের টুকরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে লাগার দৃশ্য মনে হচ্ছে যেন একা লাগতেছে না মনে হচ্ছে ফেরেস তারা গিয়ে আগুন ধরাই দিচ্ছে অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহ আছেন না নাই চিল্লায় বলতে পারছেন না নাই তোমরা মুসলমানদেরকে মৃত্যুপুরীর মধ্যে শুয়াই দিয়া নিজেরা বিলাসবহুল জীবন যাপন করবে তা হবে না ইন্না বাদশা রব বিকেল আসা তোমার রবের ধরা বড় মারাত্মক ফিলিস্তিন নিয়ে আমার থাকা দরকার নাই নিজের ক্যালিফোর্নিয়া রক্ষা করো এই অ্যাকশন কে নিয়েছে যদি বলেন তো ভাই আরো যদি বলুন নিয়েছেন আমার আফগানিস্তানের মাটিতে সেখানকার চাষ করলো আর ওই ফিলিস্তিনের মাটিতে ইসরায়েল সৌন্দর্য হামলা করার কারণে ইসরায়েলি প্রোডাক্ট গুলো মুসলিম বিশ্ব বর্জন করলো ফান্টা আর সাইবেনা সাহেব যা আছে যত প্রকার পানি আছে কুয়াকলা সব বাদ দিয়ে দিল মুসলমানেরা এখন এই যে তো একটা বিরাট বাজার ছিল